এই একটা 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 পথ যদি বন্ধ থাকে তাহলে আর ওখানে কোনো কিছু প্রবেশ করতে পারে না।
তাহলে আমরা দেখি কি কন্ডম ইউজ করবো।
মানে যে হিন্দুটারে
হ্যাঁ হ্যাঁ,
ডাকনা দিয়ে নাকি ডাকনা ছাড়া?
এটা তো ডাকনা পাড়ায়, এটা কোনো দিন ডাকনা পড়তো না, ওই ওষুধটা নিতে।
কাঠ ব্যাপারী বাহারের বোন,
চিনছি, নাম শুনছি, কিন্তু মেয়ে দেখে না।
ওর নাম লিলি।
হ্যাঁ,
ওরে আইনা দেবো। আর ওই যে যার কথা বলছিলাম,
না না, মরিয়ম তো যে পাটানটা এটা নিয়ে
আরে না বোকা ছেলে, মরিয়ম হচ্ছে ওর ও মানে বিয়ে করছিল, স্বামীটা চলে যাওয়ার পরে আর কোনো বিয়ে করেনি। আর ও হচ্ছে বাজা, ওর কোনো বাচ্চা নাই। আমি তো সেদিন তোমাকে দেখবো যে তুমি কেমন ওদের সাথে পারো।
না, আমরা দেখলে তো লাভ হইব না,
আরে বাবা, আমি তো শুধু ইয়ে হিসাবে দেখবো যে
রিসার্চ হিসাবে দেখবো
রাইট।
না। আমি রিসারি দরকার নাই, তোমার লাগে একটা লও, তোমার পছন্দ মতো, তোমার পছন্দ মতো একটা লও।
আমি চাই তোমাকে দুইটা দিতে, তুমি একটা লইতে।
না, আমি তোমার লাগে আরেকটা লও তোমার।
আমার লগে আমি কাউরে রাখি না, এটা বলো।